ইনি হলেন মহাঋষি চ্যবন। ঋষি চ্যবন চলেছেন তপস্যায় গহন বনে, যেখানে কেউ তার তপস্যায় বিঘ্ন ঘটাবে না সেই রকম স্থানে। তাই ঋষি চ্যবনের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন নৃত্য শিল্পী বেলবরণ কুমার।
বন্দি করি
কর দয়া সারদা, কর দয়া সারদা। পাপীরে আমার রাম নাম কেন ভজলি না রে মন? পাপীরে আমার রাম নাম কেন ভজলি না? এত সাধের মানব জনম, এত সাধের মানব জনম, হেলাতে হারায় না মন। পাপীরে আমার রাম নাম কেন ভজলি না রে মন? পাপীরে আমার রাম নাম কেন ভজলি না? এত সাধের মানব জনম, এত সাধের মানব জনম, হেলাতে হারায় না মন। পাপীরে আমার রাম নাম কেন ভজলি না? ওরে মন, মনরে, অমর পাপীরে আমার রাম নাম কেন ভজলি না? এত সাধের মানব জনম, এত সাধের মানব জনম, হেলাতে হারায় না মন। পাপীরে আমার রাম নাম কেন ভজলি না? কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি মনান্তরে। কলিতে হরিনাম জীবের পরিত্রাণ, কলিতে হরিনাম জীবের পরিত্রাণ, অনায়াসে যাবি দুয়ারে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনান্তরে। এতক্ষণে চ্যবন ঋষি এক সুন্দর নিরিবিলি স্থানে নিজেকে সম্পূর্ণ আবৃত করে কেবলমাত্র চোখ দিয়ে দেখতে পারেন সেই রকম ছিদ্র রেখে বসে পড়লেন তপস্যা। ওম ভূর্ভুবস্বঃ, ওম তস্য বিতুর্বরেণ্যং, ওম ভর্গো দেবস্য ধীমহি, ওম ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। ওম গায়ত্রী মাতায় নমো নমঃ। ওম গায়ত্রী মাতায় নমো নমঃ। ওম গায়ত্রী মাতায় নমো নমঃ। আর ওদিক থেকে শর্যাতি রাজার কন্যা, নাম তার সুকন্যা, তিনি সঙ্গিনীদের সাথে লয়ে এই বনে আসছেন শিকার করার জন্য।
যার জন্যে বাঁচে না প্রাণ, তার বড় অভিমান গো।
আচ্ছা ভাই,
যার জন্যে বাঁচে না প্রাণ, তার বড় অভিমান গো।
বারে ভাই,
মান অভিমান শরম ভরম আছে, মান অভিমান শরম ভরম আমার সকলিকা নাই গো। সে যদি চাহে না মরে, কিন্তু আমি তারে চাই গো। সে যদি চাহে না মরে, যার জন্যে বাঁচে না
চন্দ্র সূর্য বাধা আছে ওই।
দেখিবার মনে লয় আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখিলে এই জীবন কেমনে রয় গো। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
শোনো শোনো রে সখীগণ, আজ আমরা শিকার করার জন্য গভীর অরণ্যে এসে পড়েছি। তাই তোমরা চারিদিকে ঘুরে দেখো, যেখানে তোমরা কিছু দেখতে পাবে তোমরা সঙ্গে সঙ্গে আমাকে জানাবে, তোমরা সঙ্গে সঙ্গে আমাকে জানাবে। তবে তাই হবে রাজকন্যা, তবে তাই হবে। সুকন্যা, সুকন্যা, রাজকুমারী সুকন্যা, দেখো দেখো, ওই মাটির ঢিবির ভেতর কি যেন জ্বলজ্বল করছে। কই কই, দেখি দেখি, সত্যি তো ওই মাটির ভিতরে মূল্যবান রত্ন মনে হচ্ছে। ওই মণিরত্ন আমি নিয়ে যাবো আমার রাজপ্রাসাদে। তাই এক্ষুনি ওই মণিরত্ন দুটো আমি তীর দিয়ে উপড়ে নেব। কে যেন শত সহস্র বজ্রাঘাত করলো আমার চোখে, আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। মা গায়ত্রী পরাশক্তি, রক্ষা করো মাতা, রক্ষা করো মরে। মুনিবর, ক্ষমা করুন, ক্ষমা করুন ঋষিবর, আমি না জেনে না বুঝে মনে ভ্রমে আমি রাজকন্যা সুকন্যা আপনার দুটি চোখ আমি তীর দিয়ে উপড়ে নিয়েছি ঋষিবর। আমি মহাপাপী ঋষিবর, আমি মহাপাপী। ওরে ওরে অহংকারী কন্যা, না জেনে না বুঝে যে পাপ তুই করেছিস তার কারণে আমি হলাম চিরতরে অন্ধ। এখন এই ঘোর অরণ্যে একা আমি কোথায় যাব, কি খাবো? হায় ঈশ্বর, আমার মৃত্যু অনিবার্য, আমার মৃত্যু অনিবার্য। ওরে ওরে অহংকারী মেয়ে, তাই আমি তোকে দেবো অভিশাপ।
না। শান্ত হন, শান্ত হন ঋষিবর। আপনার এই অন্ধত্বের কারণ আমি, তাই আমি মহাপাপ করেছি ঋষিবর। তাই পাপের প্রায়শ্চিত্ত আমি করব ঋষিবর। আমি রাজকন্যা সুকন্যা, আজ আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করে শপথ নিলাম, আজ থেকে আমার সমস্ত শোক আনন্দকে বিসর্জন দিয়ে আমি আপনাকে স্বামী রূপে বরণ করলাম। সুকন্যা, ওগো ওগো আমার স্বামী দেবতা, আজ থেকে আপনার ধর্মই হলো আমার ধর্ম, আজ থেকে আপনার সেবা করাই হলো আমার কর্ম। যাও যাও রে সখীগণ, তোমরা ফিরে যাও, তোমরা ফিরে যাও।
ওগো তুমি আমার, আমি তোমার, তোমারই তো আমি। ওগো তুমি আমার, আমি তোমার, তোমারই তো আমি। না জেনে করেছি ভুল, আমি না জেনে করেছি ভুল, হতে চাই চরণ দাসী।
সুকন্যা,
ওগো তুমি আমার, আমি তোমার, তোমারই তো আমি। ওগো তুমি আমার, আমি তোমার, তোমারই তো আমি।
সুকন্যা, চলো সুকন্যা, আমরা এই অরণ্য মাঝে এক কুটির নির্মাণ করে সেখানে বসে আমরা মহাদেবের আরাধনা করি। তবে তাই চলো স্বামী দেবতা, তবে তাই চলো। ও মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ।